জিনিস লাগে,
দেখুন ভাইয়া কিন্তু গাড়িতে উঠে আমাদেরকে দেখাচ্ছে যে গাড়িটা কত সুন্দর খেলে।
দেখছেন ভাই? গর্ভবতী মহিলাদেরকে নিয়ে চালাবেন, ওরা টের পাবে না ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসলাম হাফছাদ গ্লাস ফ্রেম, আমাদের শোরুমের আকর্ষণীয় একটি গাড়ি, কালার হচ্ছে পাতা। আজকে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো এবং এই গাড়িতে কি কি মাল লাগানো আছে সব আস্তে আস্তে বলবো। ভিডিওটা পুরো দেখবেন মনোযোগ সহিত ইনশাআল্লাহ। আমাদের এই গাড়িতে আমাদের প্রত্যেকটা গাড়ি অনেক মানসম্পন্ন এবং অনেক ভালো এসএস দিয়ে তৈরি করা হয় এবং শীট দিয়ে তৈরি করা হয়। আমাদের গাড়িতে প্রত্যেকটা গলা অনেক মজবুত ভাবে ট্যাকিং দেওয়া হয় এবং এটার মধ্যে একটা জয়েন্ট দেওয়া হয় যেন এটা মজবুত হয়, ঠিক আছে?
জি, খুব সুন্দরভাবে কাটিং দেওয়া হয়েছে।
দুই সাইডে, হ্যাঁ, দুই সাইডে কিন্তু পাত্তি দিয়ে আমাদের মজবুত করে ওয়ার্লিং করা হয়েছে যেন এই গলাটা জীবনে না ছুটে। যদি কেউ 2 বছরের মধ্যে গলা ছুটাতে পারেন, আপনাদের টাকা রিটার্ন, গাড়ির টাকা দিয়ে দিব, ঠিক আছে? আর হলো আমাদের প্রত্যেকটা শীট জাপানি শীট, ঠিক আছে, ইম্পোর্ট করা। আর আমরা প্রত্যেকটা মাল ভালো কোম্পানি থেকে ইম্পোর্ট করে থাকি, নিয়ে থাকি। আর আমাদের গাড়ি সম্পর্কে যারা জানে, যারা নিছে, তারা অনেক আল্লাহর রহমতে আমাদের একটা গুডউইল আছে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আজকে এই গাড়ির প্রাইসটা বলবেন না?
আপনারা হ্যাঁ অবশ্যই প্রাইস বলবো, সবকিছু বলবো, ভিডিওটা পুরো দেখবেন ইনশাল্লাহ, সবকিছু জানাবো এই গাড়ির সম্বন্ধে।
আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তারা অবশ্যই, জি জি অবশ্যই।
তো ভাই, এই গাড়িটির সামনের দিকে কি আছে একটু দেখান।
হ্যাঁ, সামনের দিকে আমাদের এখানে আছে ডিজিটাল অ্যানালগ মিটার, ঠিক আছে? হ্যাঁ, Digital meter.
ডিজিটাল মিটার।
এই মিটার 3 কোয়ালিটির হয়, আপনারা যদি চান মিটার আমরা চেঞ্জ করে দিব। এখানে মোবাইল মিটার আছে, ডিজিটাল অ্যানালগ মিটার আছে, ডিজিটাল মিটার আছে।
জি
তিনটা মিটারের মধ্যে যে যেটা পছন্দ করে আমরা ওইটা লাগিয়ে দিব, ঠিক আছে?
জি,
আর এখানে আপনারা দেখতেছেন আমাদের
হেডলাইট,
সকাপ, এটা সকাপ, হ্যাঁ, সকাপ জাম্পার।
সরকার জাম্পার। হো
সকাপ জাম্পার আমাদের 2 কোয়ালিটি 3 কোয়ালিটির আছে। এটা খুবই ভালো কিউজি গোল্ড কোম্পানি, ঠিক আছে? খুবই ভালো উন্নত মানের সকাপ জাম্পার।
জি, টায়ারটাও খুব সুন্দর,
হ্যাঁ, টায়ারটাও খুবই সুন্দর, খুবই ইট টায়ার। হ্যাঁ, টায়ার যদি কোনো সমস্যা হয়, যদি খুলে যায়, আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে?
টায়ারও চেঞ্জ করে দেবেন।
জি জি অবশ্যই।
জি ভাই। আচ্ছা ভাই, আপনাদের এখানে এই গাড়িতে কয়জন বসতে পারবে? সামনে পিছনে
এই গাড়িতে দুজন দুজন চারজন আরামে বসতে পারবে।
চারজন বসতে পারবে খুব সুন্দরভাবে।
হ্যাঁ, চারজনের গাড়ি।
ভিউয়ার্স, এটা কিন্তু হাফ সাত গ্লাস ফ্রেম, সামনে সাব সিস্টেম এবং পিছনে হুড সিস্টেমের। দেখুন, এটার সামনে দুজন এবং পিছনে দুজন বসতে পারবে। ভাই, এই গাড়িতে কি ব্যাটারি দিয়ে থাকেন আপনারা?
আমরা এই গাড়িতে মিশুক ব্যাটারি দিয়ে থাকি, সাজেস্ট করি। আবার যদি ওই যে চার পিস ব্যাটারি, 4 পিসের সেট, হ্যাঁ 4 পিস।
মিশুকের কয় পিস ব্যাটারি থাকে একটা গাড়িতে? 4 পিসের সেট না? ও ভিউয়ার্স, এই গাড়িতে কিন্তু 4 পিসের সেট থাকে একটা গাড়িতে। তো আপনারা মিশুক বা ইজিবাইক দোনোটাই নিতে পারবেন। ভাইয়াদের কাছে হিউজ পরিমাণে ব্যাটারি কালেকশন আছে। এ দেখুন, হিউজ পরিমাণে ব্যাটারি কালেকশন আছে ভাইয়াদের কাছে। তো ভাই, যারা ব্যাটারি বাদে শুধু গাড়ি নিতে চায় তারা কি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে। খালি গাড়ি যদি নিতে চায় তারা গাড়ি শুধু গাড়ি নিতে পারবে।
গাড়ির সাথে কি কি থাকবে ভাইয়া?
গাড়ির সাথে থাকবে হলো এক্সপায়ার একটা চাকা, চার্জার, 18 ডালি যেগুলা ইম্পর্টেন্ট, ঠিক আছে, ওগুলা আমরা দিয়ে দেবো। তার থাকবে।
তো ভিউয়ার্স, ভাইয়া কিন্তু বলে দিল যারা শুধু বডি নিতে চান তারাও নিতে পারবেন। তাহলে ব্যাটারি বাদে যাবতীয় সবকিছুই থাকবে, স্পেয়ার চাকা থাকবে, গাড়ির চার্জার থাকবে, তারপরে চাকা খোলার রিং এবং ব্যাটারি ট্যাটারি খোলার যে রিং টিং সবকিছুই থাকবে। তো ভাইয়া একটু বডিটা আমরা একটু দেখি। হ্যাঁ,
হ্যাঁ দেখেন ভাই, বডি দেখেন, এইভাবে তো বেশি বুঝবেন না। দেখেন বডির যেই কোয়ালিটি, ঠিক আছে, শব্দ হবে না, সাউন্ড হবে না এক ফোঁটাও, ঠিক আছে।
সাউন্ড হবে না।
আপনি শীট দেখলেই বুঝবেন যেটা কত মোটা পরিমাণ, আমরা কত ভালো জিনিস লাগাই,
দেখুন ভাইয়া কিন্তু গাড়িতে উঠে আমাদেরকে দেখাচ্ছে যে গাড়িটা কত সুন্দর খেলে,
দেখছেন ভাই। গর্ভবতী মহিলাদেরকে নিয়ে চালাবেন, ওরা টের পাবে না ইনশাল্লাহ,
গর্ভবতী মহিলারাও উঠতে পারবে, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে।
তো ভাই কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে যে এই গাড়িতে কোনো ঝাঁকি লাগবে না।
আর আমাদের এখানে খুব উন্নত মানের সবকিছু আমরা লাগিয়ে ইউজ করে থাকি। আপনার মোটর
আচ্ছা ভাই, এই গাড়িতে আপনার কত ওয়াটের ডিফারেন্সিয়াল দিয়ে থাকেন?
1000 ওয়াট দিয়ে থাকি, 1000 ওয়াট, হ্যাঁ।
1000 ওয়াট।
যদি 1200 1500 দিতে চাইলে ওটাতে খরচটা একটু বাড়বে, আর আমরা লাগাই।
কেউ যদি 1200 ওয়াট চায় তাহলে? ভাই এই গাড়িটির প্রাইস কত চাচ্ছেন?
ভাই এই গাড়িটা মিশুকের ব্যাটারি দিয়ে 1,25,000 টাকা। আর যদি কেউ Easy Bike ব্যাটারি নিতে চায়, Easy Bike ব্যাটারি অবশ্য লাগে না, যদি ভালো ইউজ করলে ভালো, যদি কারো অনেকের টাকা পয়সা একটু শর্ট থাকে তার জন্য অনেকে নিতে চায় না। আর Easy Bike মিশুক ব্যাটারি দিয়ে এটা ইউজ করা যাবে, আপনার 10 ঘন্টা 12 ঘন্টা চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর Easy Bike ব্যাটারি দিয়ে এটার দাম পড়বে 1,35,000 টাকা।
1,35,000 টাকা। আচ্ছা ভাইয়া, একটু ডিফারেন্সিয়ালটা একটু দেখালে ভালো হতো।
অবশ্যই। আর
আসুন আমরা পিছন দিক দিয়ে দেখি, পিছনের সাইডটা একটু দেখি ভিউয়ার।
হ্যাঁ পিসের সাইডটা দেখেন
এই গাড়িটির পিছনের সাইডটা কিন্তু খুব সুন্দর এবং খুব সুন্দর একটি ই দেওয়া আছে, দেখুন বাম্পার। এটা কিসের বাম্পার ভাইয়া?
ভাই, এটা হলো এমএস এর বাম্পার।
এমএস এর বাম্পার। আচ্ছা,
যদি কেউ চায় এসএস এর বাম্পার তাও আমরা
এই দেখুন এখানে কিন্তু ডিফারেন্সিয়াল লাগানো আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুব উন্নত মানের ডিফারেন্সিয়াল এবং 1000 ওয়াটের। এটা বর্তমানে 1000 ওয়াটের লাগানো আছে ডিফারেন্সিয়ালটা। আপনারা যদি 1200 ওয়াট বা 1500 ওয়াটের ডিফারেন্সিয়াল চান তাহলে নিতে পারবেন।
হ্যাঁ আমরা মোটরের এটার গ্যারান্টি দিয়ে দিচ্ছি 2 মাস।
মোটরের 2 মাস গ্যারান্টি। আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা কোথায় একটু বলে দিলে ভালো হতো।
অ্যাড্রেসটা আমাদের হলো সাভার সাভার গেন্ডা।
সাভার গেন্ডা।
হ্যাঁ, সাভার গেন্ডা নেমে অপোজিট সাইডে এসে গেন্ডা পুকুর পাড় বললেই আমাদের শোরুমের অ্যাড্রেস দেখা দিবে সবাই।
আচ্ছা ভিউয়ার্স, ঠিকানাটা হচ্ছে সাভার আসবেন, তারপর গেন্ডা পুকুর পাড় ল্যাবরেটরি কলেজের সাথে চেয়ারম্যান মার্কেট, এখানে আসলেই আপনারা আমাদের দোকান পাবেন বা আপনার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুব সহজে এখানে চলে আসতে পারবেন। আর আজকের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক শেয়ার অবশ্যই করবেন।